Polash Saha, যিনি দেশের একটি গুরুত্বপূর্ণ বাহিনীতে দায়িত্ব পালন করতেন, তার মৃত্যু এখন সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু। এই মৃত্যু নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তার স্ত্রী Susmita Saha জানিয়েছেন, তিনি স্বামীর সঙ্গে ভালো থাকলেও শ্বশুরবাড়ির কিছু সদস্য, বিশেষ করে পলাশের মা, তাদের সম্পর্কে হস্তক্ষেপ করতেন। সুস্মিতা বলেন, পলাশের মা চেয়েছিল আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দিই। অন্যদিকে পলাশের ভাইয়েরা বলছেন, সুস্মিতা নাকি তাদের মাকে ও ভাইকে মারধর করতেন, এমনকি তার বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগও তুলেছেন তারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, একজন স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝে যদি পরিবার ঢুকে পড়ে, তাহলে সম্পর্কটা কি আর স্বাভাবিক থাকে? আর এমনই এক টানাপোড়েনের মাঝে হঠাৎ ঘটে যায় সেই ঘটনা, যা আর ফিরে পাওয়া সম্ভব নয়। এখন অনেকেই বলছেন, পলাশের মায়ের দিক থেকেই কি বেশি চাপ আসছিল? এই মৃত্যু কি শুধুই একজনের দোষে ঘটল, নাকি পুরো পরিবারকে একবার নতুন করে বিচার করা দরকার? আপনার মতে মায়ের কি শাস্তি হওয়া উচিত? কমেন্টে লিখে জানান আপনার মতামত। ধন্যবাদ।